একটি ছোট ছেলে একটি ব্যাঙ ধরে তার পিঠে একটি পাথর বেঁধে দেয়। পাথরের ভারে ব্যাঙ ঠিকমতো সাঁতার কাটতে পারে না। ব্যাঙের কষ্ট দেখে ছেলেটি খুব মজা পায়। শুধু তাই নয়, সামনে এগিয়ে যাওয়ার সময় সে রাস্তার ধারে একটি সাপ দেখতে পায়। সে সাপটিকেও ধরে তার গলায় আরেকটি পাথর বেঁধে দেয়। সাপটিরও সেই পাথর নিয়ে চলতে খুব কষ্ট হয়। এমনকি সে কিছু ছোট মাছকেও ছাড়ে না, তাদের পেছনেও ছোট ছোট পাথর বেঁধে দেয়। পাথরের কারণে ছোট মাছগুলো ঠিকমতো সাঁতার কাটতে পারে না। ছেলেটি ছোট ছোট প্রাণীদের কষ্ট দেখে খুব আনন্দ পায়। আর এসব করার সময় ছেলেটির গুরু দূর থেকে সবকিছুই দেখছিল। রাতে যখন ছেলে ঘুমিয়ে পড়ে তখন তার গুরু এসে তার পেটে একটি পাথর বেঁধে দেয়। সকালে ঘুম থেকে উঠে ছেলেটি দেখে সে পাথরের ভারে হাঁটতে পারছে না। তখন সে তার গুরুকে অনুরোধ করে পাথরটি খুলে দিতে বলে। কিন্তু গুরু বলেন, তুমি যেসব প্রাণীকে পাথর বেঁধেছিলে যদি তাদের মধ্যে কেউ মারা যায় তাহলে তোমাকে সারা জীবন এই পাথর বহন করে চলতে হবে। ভয় পেয়ে ছেলেটি দৌড়ে সেখানে যায়। দেখে ব্যাঙ এখনও জীবিত আছে, কিন্তু ঠিকমতো চলতে পারছে না। কিন্তু সাপ আর ছোট মাছগুলো ইতিমধ্যে মারা গেছে। তখন ছেলেটির নিজের কৃতকর্মের জন্য গভীর অনুশোচনা হয় আর কান্না করতে থাকে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।